শেরপুরের শেরী ব্রিজ সংলগ্ন মৃগী নদীর অববাহিকায় দিগন্তজোড়া বিস্তৃত সূর্যমুখী ফুল বাগানটি এক নজর দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। সূর্যমুখী ফুলের বাগান দেখাকে কেন্দ্র করে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠছে এলাকা। নয় উদ্যোক্তা মিলে সাড়ে চার একর জমিতে সূর্যমুখী ফুলের চাষ করে এলাকায় ব্যাপক সাড়া জাগিয়েছেন। বাগানটি দেখতে এবং সেলফি তুলতে শেরপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন ভিড় জমাচ্ছেন ফুলপ্রেমী দর্শনার্থীগণ। বাগানটিতে ফুটে আছে হাজার হাজার হলুদ বর্ণের সূর্যমুখী ফুল, যা প্রকৃতি প্রেমীদের মন মুহূর্তেই আন্দোলিত করে তুলছে।
অনেক ভালো লাগছে। আর টিকিট ব্যবস্থা হ্যাঁ করা উচিত, কারণ তাদের পরিশ্রম হয়েছে, টাকা পয়সা লাগছে বাগানটি করতে। অনেক সুন্দর, পঞ্চাশ টাকার বিনিময়ে এত সুন্দর দৃশ্য উপভোগ করা আসলেই ভালো।
ঠিকঠাক করে খুব ক্ষতি করে, এর জন্য আমরা না অপারগ হইয়া টিকিট সিস্টেম করছি। তাও টিকিট সিস্টেম করার পরেও তাও আমরা কুলায় করতে পারি না।
ইতিমধ্যেই শেরপুরের আশেপাশের ভ্রমণ পিপাসু মানুষের পছন্দের শীর্ষস্থানে পরিণত হয়েছে এই সূর্যমুখী ফুলের ক্ষেত। প্রতিদিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীদের ঢল নামে সূর্যমুখীর সৌন্দর্য উপভোগ করতে। এখানে প্রবেশ করতে মাথাপিছু পঞ্চাশ টাকা ফি নির্ধারণ করেছে মালিকপক্ষ। এতে বাগান মালিকদের প্রতিদিন বেশ ভালোই আয় হচ্ছে। শেরপুর সদর উপজেলার কৃষি কর্মকর্তা মুসলিমা খানম নীলু বলেন, সূর্যমুখী তেল খুবই উপকারী, দামও বেশি, কৃষকরা লাভবানও হবে। আমাদের কৃষি ফসল সূর্যমুখী দেখতে মানুষ ভিড় করছে দেখে আমাদের খুব ভালো লাগছে।
এই সূর্যমুখী আবাদ করে লাভবান হবে, মানুষের উপকারও হবে। পাশাপাশি যেটা হয়েছে আসলে আমরা বোনাস হিসেবে যেটা পেয়েছি, সূর্যমুখীর মাঠটা আমাদের কৃষি পর্যটনে পরিণত হয়েছে।